শুভ পঞ্চমী সবাইকে। আমার পরিবারে ami r amar ichhe seventy five, আমার এটা একটা পরিবার। পরিবারে বড়দের জন্য রইল অনেক অনেক প্রণাম, আর ছোটদের জন্য রইল অন্তরের ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো সবাই। আমিও খুব ভালো আছি। আজকে একটা অন্য ধরনের একটা জলখাবারের আইটেম তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। তার আগে একটু বলে নিচ্ছি ব্যাপারটা। রোজ তো একঘেয়ে পরোটা, লুচি এইসব হয়েই থাকে, আর পুজোর সময় তখন আর ভালো লাগে না রুটিটা খেতে। তখন মনে হয় যে একটু নানান ধরনের নিজের হাতে তৈরি করা একটা আলাদা ব্যাপার। তো একটু তাই আমি অন্য ধরনের একটা পরোটা করে দেখাচ্ছি। এটা বাচ্চা বড় সবার ভালো লাগবে আশা করি। এটা জ্বালিয়ে দিলাম, চাটুটা বসিয়ে দিলাম একটু সিমে দিয়ে এখন, তারপরে আমি বাড়িয়ে নেবো। এবার দেখো, দেখতে থাকো। তো বন্ধুরা, তোমাদের কাছে বললাম না একটা নতুন আইটেম দেখাবো। তো দেখো, আমি ময়দাটাকে আগেই মেখে নিয়েছিলাম। কি দিয়ে? নুন দিয়ে, চিনি দিয়ে আর বেশি করে অয়েল দিয়ে। দিয়ে মাখার পর ঠিক এইরকম রুটির মতন করে বেলে নিয়েছি। কিন্তু রুটি তো পাতলা হয়, এটা একটু মোটা টাইপের, ঠিক আছে? তো দেখো কি করতে চলেছি, চলে এসো আমার সাথে তোমরা গ্যাসের সামনে। দিয়ে দিলাম পরোটা। এটা কিন্তু রুটি বলবো না, পরোটাই বলবো, ঠিক আছে? এবার এখানে আছে আমার মিল্ক পাউডার, চিনি আর আছে গ্রেট করা খোয়া ক্ষীর। এবার এর ওপরে দিয়ে দেবো। প্রথমে দেবো চিনিটা এক চামচ, তারপরে দিচ্ছি মিল্ক পাউডার, একটু ছড়িয়ে দেবে। তারপরে দিচ্ছি খোয়া ক্ষীর। ক্ষীরটা একটু, খোয়া ক্ষীরটা একটু বেশি করে দেবে, খেতেও ভালো লাগবে। হ্যাঁ, আমুল দুধটাও দিলাম। ঠিক এইভাবে দিয়ে একটু ছড়িয়ে দেবে। তারপর আমি এখানে রেখে দিলাম এই প্লেটটা। এবার এই যে একটা দেখছো রুটি, এটা কিন্তু রুটি না, রুটির মতো কিন্তু পরোটা। এই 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 ওপর দিয়ে দিয়ে দিলাম, একটু চেপে দেবো, চেপে দিয়ে এবার হবে এই যে কাঁটা চামচ, ঠিক এইভাবে এইভাবে করে দিতে হবে। এত কাজের মধ্যেও আমি ঠিক চলে আসি তোমাদের কাছে নতুন কোনো কিছু আইটেম নিয়ে। হয়ে গেল। এবার কি করবে, তেল দেবে না, ঘি দিয়ে ভাজবে।
তেল দিলে তেল দিতে পারো, ঘিয়ের টেস্টটা তো একদম অন্যরকম। দেখো আমার ঘি বের করতে হবে, যেটুকুনি ছিল হোটেলে সেইটাই দিচ্ছি, আছে বের করতে হবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি করে চলে এসেছি তোমাদের কাছে, মানে এটা দেখাবো বলে রেসিপিটা নিয়ে। তো ষষ্ঠী দিন অনেকেই তো খায় লুচি পরোটা, এর জন্য আজকেই আমি বানিয়ে নিলাম এইটা। তোমার মানে তোমরা দেখবে ভালো লাগবে দেখে, তোমরাও করতে পারো ঘরে। এইটা না খুব সুন্দর পদ্ম ফুলের মতো লাগবে। আমি এর আগে একবার বানিয়েছিলাম, কিন্তু হোটেলের ব্যাপার তোমরা বুঝতেই পারছো, তাড়াহুড়া করি তো, আর চাটুটাও গরম হয়ে গেছে, তাই এই উল্টিয়ে দিলাম। এই তোমাদের কাছে এই যে দেখছো না ফুল ফুলটা উপরে যেরকম দেখছো না, নিচেও সেরকম ফুল ফুল হবে। যেহেতু তাওয়াটা একটু গরম হয়ে গিয়েছিল আমি এর জন্য করতে পারলাম না, তোমরা এইভাবে করবে, খুব ভালো লাগবে খেতে। আগামীকাল ষষ্ঠী, যারা লুচি খাওয়া মানে পরোটা খাও তোমরা, ভাত যারা খাও না তারা এইটা বানিয়ে খেতে পারো, দেখবে খুব ভালো লাগবে, খুব সুন্দর লাগবে। একটু চেপে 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 করতে হবে, কেন একসাথে দুটো যেহেতু পরোটা দেওয়া হয়েছে, রুটির মতনই বেলবে কিন্তু একটু মোটা। চলো এই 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 প্লেটে উঠিয়ে নিলাম। দেখো বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে। তোমাদের আরেকটু আমি বলে দিই ভালো করে, এই যে চামচ দিয়ে যে করলাম, এই আঙুলটা এইভাবে ভালো করে চেপে দিলেই দেখবে ফুল ফুল হয়ে যাবে, খুব সুন্দর লাগবে দেখতে। চাটুটা গরম হয়ে গিয়েছিল বলে আমি ঠিক করে করতে পারিনি। দেখো খেতে মানে দুর্দান্ত লাগে এইটা, আমিও খাই, তোমরাও করে খাবে। চলো টাটা।